নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা ভরিতে কতটা ওঠানামা করলো, 24 ক্যারেটে পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে ভরিতে। প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে, আজকের দিনে বাজার দর কত চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। আজকের দিনে রেট চার্টে 24 ক্যারেটে পাকা সোনা, 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম এক ঝলকে চলুন জেনে নিই। আর তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পেতে পারে তাও জানাবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। কিন্তু প্রথমে সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। আর এরকমই প্রত্যেক দিনে সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবার চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দাম। এদিকে কিন্তু সোনা এবং রূপোর দাম অনেকটাই পরিবর্তন হয়েছে, ভরিতে কিন্তু অনেকটা বেড়ে গেছে, এক লাভে বেড়ে গেছে অনেকটা সোনা এবং রূপোর দাম। এদিকে আজকে দিনের উপর 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 90 টাকা, 10 গ্রামের উপর দাম হচ্ছে 900 টাকা, 1 কেজির উপর দাম হচ্ছে 90,038 টাকা। এটা কিন্তু 3% জিএসটি ছাড়া দাম। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেটের সোনার দাম। প্রথমেই বলি 18 ক্যারেটের সোনার 1 গ্রামের দাম হচ্ছে আজকে দিনে 5,727 টাকা, 8 গ্রামের দাম 45,816 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের 10 গ্রামের দাম 57,270 টাকা আর এক ভরির দাম 66,798 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,000 টাকা, 8 গ্রামের দাম 56,000 টাকা। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 70,000 টাকা, এক ভরির দাম 81,646 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,725 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম কত চলছে। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,350 টাকা, 8 গ্রামের দাম 58,800 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 73,500 টাকা, এক ভরির দাম 85,728 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা কিন্তু 3% জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।